আচ্ছা, ভোট তো মাত্র আজকে মাঝখানে আর একদিন বলা যায় বাকি, তো এর মধ্যে প্রচার প্রচারণা শেষ হয়ে যাওয়ার আগামীকাল, তো এর মধ্যে আপনারা কতটুকু আপনি আশাবাদী বা আপনারা মানুষ কতটা আশ্বস্ত করেছে, আর পাশ করলে আপনি কি ধরনের করবেন, কিংবা এখানে আপনাদের কোনো ওই যে কি বলে কেন্দ্র দখল এরকম কোনো আশঙ্কা করতেছেন কিনা? সবগুলো কথা অল্পতে বলে ফেলবেন। অল্প বললাম যে ভাই এটা একটু থামাও।
আমি ইনশাল্লাহ 100% বিজয়ের ব্যাপারে আশাবাদী। কবিতীর্থ দৌলতপুর একটি ঐতিহাসিক গ্রাম, কবি নজরুলের স্মৃতিধন্য গ্রাম। এই গ্রাম থেকে আমি এককভাবে চেয়ারম্যান নির্বাচন করছি। আমার গ্রামের সর্ববৃহৎ ভোট ব্যাংক, অতএব আমি বিজয়ের ব্যাপারে 100% আশাবাদী। তবে আমি আশঙ্কা করছি যে বাঙ্গরা, খামারগ্রাম, বৃষ্টিপুর তিনটি কেন্দ্রে ভোট ডাকাতি হতে পারে। আমি এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, পাশাপাশি আপনার মাধ্যমে।
হ্যাঁ, যদি পাশ করতে পারেন অন্য অন্য প্রার্থী থেকে ব্যতিক্রম আপনার কি চিন্তা চেতনা আছে ইউনিয়নকে নিয়ে কিছু করার মতো?
আমি ইতিমধ্যে একটি নির্বাচন অঙ্গীকারনামা জনগণের কাছে দিয়েছি যে আমি এই নির্বাচিত হলে মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার যে মিশন 2021 ঘোষণা করেছেন তা বাস্তবায়নের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব এবং আমার এই ইউনিয়নকে একটি ডিজিটাল ইউনিয়নে রূপান্তর করব। বাঙ্গরা বাজার থানাকে আমি নজরুলনগর থানা হিসাবে দেখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি এবং তা বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করব কবি নজরুলের স্মৃতিকে ধরে রাখার জন্য। এলাকায় বেকার সমস্যা সমাধানের মাধ্যমে আমি মাদক মুক্ত একটি সমাজ ব্যবস্থা করে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেখেন।
আমরা সৎ, যোগ্য এবং শিক্ষিত লোককে চেয়ারম্যান হিসেবে ৬ নং বাঙ্গরা ইউনিয়নের বাসী পাইতে চাই, যার নেতৃত্বে ইউনিয়নের উন্নয়ন এবং সার্বিক দুর্নীতিমুক্ত একটা সমাজ গঠন হতে পারে। আমরা এই ধরনের একজন নেতা বাঙ্গরা ইউনিয়নে চেয়ারম্যান হিসেবে পেতে চাই। এটা আমার এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে সকলের কাছেই আমি কামনা করি।
আমরা যোগ্য এবং শিক্ষিত আমাদের ইউনিয়নের চেয়ারম্যান চাই, যার দ্বারা আমাদের ইউনিয়ন ডিজিটাল ইউনিয়ন রূপ নিতে পারে, সে ধরনের শিক্ষিত আমরা চেয়ারম্যান চাই।